ওগো নাঙ্গল তো নাটকে পড়লো, মনে হয় নিচে কিছু আছে, দেখো তো একটু।
দি এই কোদালটা দে, কোদালটা দে। খুদ।
এটা কি শান্তর বাপ?
হ্যাঁ, এটা তো টেহা, নাক নাক টেহা, আঙ্গুর বাইক গাইছে।
দেখি। হ্যাঁ
দো দো
তাই তো, আল্লাহ আঙ্গুর এত কোনা টেহা দিল। ও আল্লাহ, তোমার কাছে হাজার হাজার শুকরিয়া। চলো আমার দুই পোলার বরে নিয়ে দেই গে।
আরে মা, তুমি এটা কি কথা কইতেছ? ভাবি করে টেয়া দিবা মানে? আরে ভাবির আঙ্গুরে এক বেলা খাবার দিলে দুই বেলা কুটা দেয়, আর তুমি হ্যাঁ করে টেয়া দিবা? আর দেখো বাইরে হইছে কি বে, ভাবি করে কিছুই কই না, আম করে যে এত জ্বালা কে, বাইরে কি ভাবি করে শাসন করবে না? বাইরে তো কিছুই কই না। আব্বা একটা কাম করি চলো আমরা শহরে যাই গা, এই টেয়াগুলা দিয়া আমরা পান সিগারেটের দোকান দিমু, তাইলে আম করে সুখে সংসার চলবো।
হ শান্ত ঠিক হইছে, আমগর সবসময় অবহেলা করে, ওই সংসারটা ফিরে যাবো না। চলো পাঁচ ছটা দোকান দিয়ে আমরা রাজহারে চলবো।
আহা, তুমি দেখি পোলাপান মানুষ এত কথার হাতে তাল মিলাইতেছো। বৌমা আমার পোলাপান কেন বড় হয়েছে, অগো বুদ্ধি জ্ঞান হয়েছে। হ্যাঁ, অগো বুদ্ধির হাতে কাম, অগো বুদ্ধি। চলো টেহা গোনা নিয়ে বৌমা গো দেই গে, খুশি হইব নি, আমরা সবাই মিলে সুন্দরভাবে চলাফেরা করে আরবো। আহ তো ই করো না, আর কথা বাড়াইও না, অতিরিক্ত কথা কও তোমরা। ও বৌমা, বৌমা তোমরা কনে?
কি হইছে এই বাড়িতে এসে এত চিল্লাচিল্লি লাগাইছেন কেন? হ্যাঁ, এই আপনাকে খেতে সব কাজ শেষ করবার কইছি না, এখন বাড়িতে আইছেন কেন? ও খাবার আইছেন, এখন বেলা কয়টা বাজে? আপনারা কি মনে করছেন যে এখনই আপনাকে খাবার দিমু? না, এখন খাবার দিমু না।
হ্যাঁ ঠিকই কইছো, গিলবার লাগে আইছে, খালি খাওন আর খাওন, কাজ কাম তো নাই, বসে বসে খায়।
ও বৌমা, তোমরা আঙ্গো ভুল বুঝতেছো, আমরা খাইবার আই নাই। ওই যে নাঙ্গল বাবা লইছি না, ওই ফালার নিচে আমরা ছয় লাখ টাকা পাইছি, তাই তোমাকে দিবে আইছি। এই যে টেহাটি নাও তো বৌমা, এই যে নাও ছয় লাখ টাকা।
দাঁড়াও!
মা কি করতেছো তুমি?
খেতে আল বাবা লইছি না, লাঙ্গলে ফালার নিচে ছয় লাখ টাকা পাইছিলাম, বৌমারে দিয়া দিতেছি।
বাহ মা বাহ, যেই বৌমারা তোমারে এক বেলা খাবার দিলে আর দুই বেলা খাবার দেয় না, দেখতে পারে না তোমাকে, ও সহ্য মনে করে তুমি তাগর হাতে টাকা দিতেছো মা।
হ্যাঁ মা, তোমরা কি ভুইলা গেছো তোমাদের উপরে তোমাদের এই বৌমারা কতটা নির্যাতন করছে? তারপরও তোমরা কিসের জন্য এই টাকাগুলো ওদের দিতেছো? মা শোনো, এই টাকা পয়সা ওদের দেওয়ার চাইতে গাঙ্গের জলে ভাসাই দেওয়াও ভালো আছে। মা প্রয়োজন পরে বাজারে ভালো একটা ঘর নিয়ে তোমাকে দোকান দিয়ে দিমু, সেইখানে তোমরা ভালো থাকবা।
হ, আরে আমরা তো তোমার নালায়ক সন্তান, কুলাঙ্গার সন্তান। সারাটা জীবন খালি বউয়ের কথা উঠছি বইছি, তোমাকে জন্য কিছু করতে পারি নাই, বউয়ের কথা শুনে তোমাকে কষ্ট দিয়ে গেছি।
আরে হ ভাই, আমি কইছিলাম, আমার কথা শোনে না তো।
চুপ কর, আর একটা কথা কবি মাইরা আবার ভূত বানামু। তোর কি শুরু করছস? হ্যাঁ? আমার সন্তানরা, আমার বৌমারা যে তুই আমার সাথে অন্যায় করুক, আমি কিসের মা হইলাম যে আমি এই অন্যায় সহ্য করে পারবো না? তোকে থুই আমি বাজারে দোকান নিয়ে আমি ভালো মন্দ খামু, আর এর মধ্যে তোরা কষ্ট থাকবি, আমি মা হয়ে থাকবো না, একটা কথা কয়ে পারবি না। বৌমা এ ধরো, টাইনি ধরো। এই যে বৌমা, এখন আমরা বুড়া হয়ে গেছি গা, কদিন পরে মইরা যাম গা। এটা হলো তোমাগো সংসার, তোমাগো সংসার তোমরা কেমনে চালাবে এটা তোমাগো ব্যাপার, আমরা কিছু জানি না।
হ বাবা, তোর মা ঠিক হয়েছে, যদি তোরা অন্যায় করতি তাহলে কি মাফ করে দিতাম না? বোমারা ছোট পোলাপান অন্যায় করছে, আমরা ক্ষমা করে দিছি। রাগারাগি না করে চল সুন্দরভাবে আমরা সংসার চালাই।
মা বাবা, আপনারা আমাকে মাফ করে দেন, আসলেই আমরা অনেক বড় অন্যায় করে ফেলাইছি। সব সময় আপনাকে উপরে অত্যাচার করি, ঠিক মতো তিন বেলা তিন মুঠো ভাত খাইতে দেই না, সব সময় কাজ করাই। আমরা দুই বউ বাড়ির একটা কাজ কামও করি না, সব কাজ আম্মা আপনাকে দিয়া করাই, আপনি একে একে সব কাজ কাম করেন। যখন আইসা আমাগো কাছে খাবার চান তখন আপনাকে শরীরে হাত তুলি, খাবার দিতে চাই না, ভালো মন্দ রান্না কইরা আমরাই খাই, আপনাকেও দেই না। প্লিজ আমাগো আপনারা মাফ কইরা দেন।
হ মা, ঠিকই কইছে, আমগো মাফ কইরা দেন মা, আমরা অনেক বড় ভুল কইরা ফেলাইছি।
এই দেখো আমার সুন্দর বাড়ির মধ্যে কান্দা গাড়ি কইরা দুঃখের চাপ নিয়ে আইতাছ। আচ্ছা আমাকে খিদা লাগছে, ভাত কি দিবে?
হ্যাঁ ভাত দিব। আচ্ছা সবাই হাত মুখ ধুইয়া আসেন, আমি ভাত বাড়তাছি। এই চলো গুগু।
শান্ত আয়।
চল চল চল।
চলো চলো ভাই।